নমস্কার দর্শক বন্ধু, আজকে আসছি বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি নিয়ে। এই বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে মালামাল করবার সুযোগ সুবিধা, কর্মে ধন প্রাপ্তি, ব্যবসায় ডেভেলপমেন্ট, ব্যবসার ক্ষেত্রে সাফল্য, সর্বস্ব বিষয়ে কিন্তু আলোচনা থাকবে। প্রথমে দেখুন যে বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে সাফল্য জায়গাটা থাকবে সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে বৃহস্পতি এবং শনি কিন্তু মার্গী হয়ে গেছে। শনি যেই মার্গী হয়ে গেল, শনি আপনার পঞ্চম অবস্থান করলো, মানে মানসিক বল, মনোবল এতটাই বৃদ্ধি করবে ভাবার বাইরে। যেই সে এখানে দৃষ্টি করলো, আপনার ক্ষেত্রে ইলেভেন্থ একটা পাওয়ারফুল জায়গা, প্রাপ্তির জায়গা। তাহলে আর্থিক দিক থেকে অর্থনৈতিক পরিকাঠামোর কিন্তু দিক থেকে দারুণ দারুণ জায়গা। তার মানে এই যে অর্থ যখন চলে এলো, তার মানে কিন্তু আপনার লাভাংশ বেরিয়ে গেল, আপনার সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু পাবেন। অর্থ যদি না থাকে কোনো কিছু সুখ পাওয়া সম্ভব নয়, কোনো কিছু জায়গাতে ডেভেলপমেন্ট করা সম্ভব নয়, এটা তো বাস্তব কথা। তারপরে আপনার ক্ষেত্রে এই যে বাস্তবতা যুগের সহিত এবং আমরা ধনপতি বৃহস্পতি সে তুঙ্গি হয়ে আবার আমরা অষ্টমস্ত চলে যাবে, সেই ধনস্থানে বৃহস্পতি শনির দৃষ্টি মানে আপনার মুখমণ্ডল প্লাস আপনার সেভিংসের জায়গা থেকে এতটাই ধনবৃদ্ধি করতে পারবেন ভাবতে পারছেন না। এই 1 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত চলবে এই যোগটি। এবং এই যোগের জন্যে আপনার ক্ষেত্রে যে যে সুখ সমৃদ্ধ পাবেন, যারা গাড়ি কিনতে চাইছেন বা আপনি ব্যবসা করতে চাইছেন, নিজের স্বাধীন ব্যবসা, ডেভেলপমেন্ট কিন্তু শুরু হয়ে গেল। তার ডেভেলপমেন্ট যে শুরু হলো, আর্থিক ডেভেলপমেন্ট, উন্নতি করবার জায়গা, সুযোগ সুবিধা আপনি পাওয়া শুরু হয়ে গেল। এবং আপনার ক্ষেত্রেও যে কর্ম জায়গা থেকে যে কর্ম যেটা করতে হবে, কি কি কর্মের সহিত হলে আপনি ডেভেলপমেন্ট বেশি করবেন। যেমন ধরুন আপনি কোনো electrical spare parts, automobile auto parts, money marketing, এবং যারা ঘুরে ঘুরে কোনো লেবার কন্ট্রাক্ট নিচ্ছেন বা আপনি কোনো কন্ট্রাকচুয়াল বিজনেস, সিমেন্ট বালি খোয়া হতে পারে, বা লেবারই আপনি লেবারের কন্ট্রাক্ট নিচ্ছেন, বা আপনি কর্ম জায়গা থেকে হয়তো অনেকটাই দূরবর্তী স্থানে রয়েছেন, বাইরে থেকে হয়তো দূরবর্তী স্থানে কর্ম যারা করছেন, বিদেশ যারা গিয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অমুকভাবে ডেভেলপমেন্ট, অমুকভাবে ডেভেলপমেন্ট বা উন্নতি। কারণ হচ্ছে আপনার এই যে পঞ্চম ভাবটি, যে যখনই পঞ্চম ভাব হচ্ছে আমাদের নিজস্ব ব্যক্তিগত অর্জা, নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা, নিজস্ব ব্যক্তিগত বলাবত্তা, নিজস্ব ব্যক্তিগত মত, নিজস্ব ব্যক্তিগত অস্থাবর অর্থ রোজগার করবার যে সুযোগ বা সুবিধা, এটি কিন্তু অবশ্যই করে আপনি দর্শক বন্ধু পাবেন। কারণ হচ্ছে আপনার এই পঞ্চম ভাবস্থ শনি ধনস্থানকে দেখছে, আপনার বিজনেসকে দেখছে, আপনার যেহেতু মার্গী হয়ে গেছে, আপনার সপ্তম হাউসকে মানে বিজনেসকে দেখছে, আপনার সেভিংসকে দেখছে, আয়কে দেখছে, একাই শনি। তা শনিকে সবসময় খারাপ গ্রহ অনেকে ভাবে, কিন্তু শনি ছাড়া জীবনে অর্থনৈতিক পরিকাঠামো, বিজনেসের ডেভেলপমেন্ট করা সম্ভবপর হয়নি, হবে না, জীবনে কোনোদিন হয়নি। এবার যেটা বিস্তারিত বিষয়বস্তু নিয়ে আসবো সেটি হচ্ছে আমরা শরীরটা কেমন যাবে, বিজনেস কেমন যাবে, অর্থ কেমন যাবে, ভাগ্য কেমন যাবে এবং আপনার ক্ষেত্রে আপনি অর্থনৈতিক পরিকাঠামো কতটা বৃদ্ধি করবেন সেটাই কিন্তু বলাবর্তনে বিশেষ করে কিন্তু অবশ্যই করে আসবো। প্রথমে দেখুন আপনার শরীরের মানে লগ্নপতি, আমার লগ্নপতি কিন্তু দ্বিতীয় প্রবেশ করবে কিছুদিনের পরেই। তা লগ্নে মঙ্গল, তার মানে লগ্নে যখনই মঙ্গল প্রবেশ রয়েছে, রবি রইল, বুধ রইল, শুক্র রইল, আপনি শারীরিক সুখ খোঁজার জন্যেই, ফিজিক্যালি সুখের জন্যে অনেক কিছু আপনি ত্যাগ স্বীকার আপনাকে করতে হবে। ফিজিক্যাল সুখ, হয়তো শারীরিক দিকে একটু অসুস্থতা ভোগ করছেন, ডাক্তার মানে কোথায় গিয়ে আমি শরীরটা আমি সুস্থতা বোধ লাভ করব, কেন আপনার খাটুনিটা প্রচুর বেড়ে যাবে। কর্ম যখন বাড়বে খাটুনি আপনার বাড়বে। যারা ধরো অফিসিয়াল জব করছেন, রেগুলার ট্রেনে যাতায়াত করছেন, বা আপনি কোনো কর্মের জন্য প্রচুর হেডেক নিয়ে ফেলেছেন মেন্টাল, বা আমি দেখা গেল আমার সন্তান নিয়ে দুশ্চিন্তায় ভুগছিলেন, তার একটা মেন্টাল প্রেশার, এবং ধরুন আমরা অর্থ কিছুটা আটকে রয়েছে, হয়তো কাউকে বাকি দিয়েছেন আটকে, এই জন্য আমরা মেন্টালি ফিজিক্যালি একটুখানি সমস্যা আমরা এক্ষেত্রে কিন্তু আসতে পারে। আর যদি সেভিংস নিয়ে আসি, সেভিংস প্রচুর অর্থ দেবে। এই সুযোগকে যদি কাজে লাগাতে না পারেন, এই সুযোগটাকে যদি ধরতে না পারেন, তাহলে আপনি কিছু করতে পারবেন না। গোহর ফেরে মানুষ ঘোরে। তা আপনাকে যেহেতু আপনার ধনস্থান মানে হচ্ছে শুধুই অর্থ সেভিংস নয়, কথার দাম অবধি থাকে, মুখের ভাষা অবধি থাকে, যোগাযোগ স্থাপনের জায়গায় মুখের কথার দাম। আমি অমুককে কথাটা বললাম, হয়তো আমি অ্যাস্ট্রোলজি করছি, এই যে প্রেডিকশান করলাম তাহলে মিলতে হবে, এটা তো কথার দাম। এরকম অর্থ সেভিংসের জায়গা থেকে আপনি প্রচুর হারে কিন্তু ডেভেলপমেন্ট করবেন। আমি হয়তো সঠিক লোক, অমুক তোমাকে এই সময় আমি তোমাকে অর্থ দেবো, আপনি কিন্তু দিতে কিন্তু বাধ্য, এবং আমরা সেই অর্থ সেভিংস কিন্তু আপনার ক্ষেত্রে হবে। লিকুইড মানি, জমি জায়গা, লিকুইড বা সম্পদ, এই দুটোর মধ্যে একটি কিন্তু হতে বাধ্য।
বা আপনি তো ভেবেছেন একটা চার চাকা গাড়ি কিনে ব্যবসা করে খাটাবো, বা আপনি দেখছেন যে আমি হয়তো কোনো পাওয়ার প্ল্যান্ট, ইলেকট্রিক্যাল, শনি এবং মঙ্গল, তড়িৎ প্রভাব রাহু, বুধের কানেকশনও থাকবে। রাহু কানেক্টেড যখনই হয়েছে ফোর্থ হাউসে, সে দৃষ্টি করছে আপনার ফিফথে। এই যে ইন্টারনেট জগৎ দেখছেন, যে ইন্টারনেট তার নেই, আপনারা কিন্তু আমার সব ভিডিও দেখতে পাচ্ছেন। এই যে কানেকশানটা কথা বলতে চাইছেন, যোগাযোগ জায়গাটা বিশাল ফ্লো করার জায়গা। আপনাকে প্রচুর মানুষ চিনবে, জানবে, আপনাকে মানুষ একটা ভালো চোখে দেখবে। এই জায়গাটা কিন্তু আপনি পাচ্ছেন। এটা বৃহস্পতির দয়াতে পাচ্ছেন এবং শনির দয়াতে পাচ্ছেন। কারণ শনি বৃহস্পতি যখনই কানেকশান করে ফেললো, আপনার ধনস্থানকে দৃষ্টি দিয়ে ফেললো, সর্বস্ব জায়গা থেকে আপনি <coughs> সাফল্য লাভ আপনি করবেন। এবার যোগাযোগ থেকে যদি আসি, দেখুন যোগাযোগ ব্যবস্থা করছে আপনার তৃতীয় ভাব থেকে। আপনি যে মানুষ আপনাকে চিনবে, জানবে, প্রতিপত্তি যে নাম যশ যে বিস্তার করবার জায়গা, এটা তো একটা ফ্যাক্টর। আপনার নাম যশ প্রতিপত্তি আপনাকে লোকে চিনবে, জানবে। এই যোগাযোগটাও কিন্তু যেই 15-17ই ডিসেম্বর যদি আসে, তখন ভিডিওটা পরে বিষয়ে আসবো। যেই আপনার রবি চলে যাবে হচ্ছে ধনুরাশির ঘরে, দশম পতি আরও সাকসেস, আরও ডেভেলপমেন্ট, আরও উন্নতি করবার সুযোগ সুবিধা আপনি পাবেন। তবে যোগাযোগ স্থাপনটা যখন হয়, ভাই ভাতা ভগ্নির সহিত একটা ভালো সুসম্পর্ক তৈরি হবে। কোনো পিতার সম্পত্তি বা মাতার সম্পত্তি আপনি পেতে পারেন, বা কোনো সম্পত্তি নিজে ক্রয় করতে পারেন। সেটা বাড়ি হতে পারে, জমি হতে পারে, ল্যান্ড হতে পারে, কোনো ঘরে রেন্ট নিতে পারেন, বা কোনো গাড়ি বা বাড়ির কোনো আসবাব। এই কানেকশানটা কিন্তু আমরা তৃতীয় ভাব থেকে যোগাযোগ যে এনার্জি লেভেলটা প্রচুর বাড়িয়ে দেবে আপনার। আমার দ্বারা সম্ভব, আমায় পারতে হবে, করতে হবে, এই মনোভাবটা আগ্রহ প্রোগ্রেস করে দেবে। তবে একটা বিষয়, আপনি এই অপ্রিয় সত্য কথা বলে ফেলছেন, তো মাঝে মধ্যে একটুখানি চাপতে হবে, একটু চেপে যেতে হবে। চেপে যেতে পারলেই কিন্তু, ধরুন আপনি কোনো বিউটিশিয়ান কর্ম করছেন, বা আপনি দেখা গেলো কোনো প্রশাসনিক জব করছেন, বা আপনি দেখা গেলো কোনো আপনি মানে লয়ার, বা দেখা গেলো আপনি কোনো গার্মেন্টস, সোনার ওপর ধাতুগত লোহা, স্টিল, কাঠ, মাটি, বাদ্যযন্ত্র যারা ব্যবসা যারা করছেন বা চাষাবাদ যারা করছেন, সবুজ ফসল কিন্তু শনি কানেক্টেড করে না, ওটা বৃহস্পতি কানেক্টেড করে এবং বুধ কানেক্টেড করে। রেডিমেডের যে ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বুধের কানেকশন পাওয়ারফুল থাকতে হবে। রেডিমেড এবার ফোর্থে নিয়ে যদি আসি, মাতৃ জায়গা, মায়ের শারীরিক দিক থেকে, গৃহ সুখের জায়গা থেকে একটু কিন্তু অশান্তি সৃষ্টি হচ্ছে এখন আপনার। ভাই ভাই একটু দ্বন্দ্ব কিন্তু লাগছে, হয়তো ভাইকে কিছু টাকা ধার দিয়েছেন, সেই ভাই আপনাকে দিচ্ছে না, এটা একটু দ্বন্দ্ব। বা বাড়ি ঘরের জায়গা নিয়ে সুখ থেকে বঞ্চিত হওয়ার জন্য একটা দ্বন্দ্ব। বা আপনার ক্ষেত্রে দেখা গেল এই কানেকশান থেকে ওই কানেকশান, বা যোগাযোগের জায়গা থেকে এই কানেকশান, মানে একটা কেউ এসে আপনার পরিবারের মধ্যে একটা পিএনপি ঢুকে সংসারে একটা অশান্তি। হয়তো দেখা গেল আপনার ভাইয়ের বা দাদার বিবাহ জীবন সুখের নয়, সে হয়তো আবার একটা বিবাহ করার জন্য পরিকল্পনা করছে, সেখানে একটা অশান্তি আপনাকে ভোগ করতে হবে। আর পঞ্চম ভাব থেকে আসি, সন্তান নিয়ে একটা দুশ্চিন্তা, টেনশন এটা বাড়বে, কিন্তু যেহেতু বৃহস্পতির নক্ষত্রে শনি গমন করছে, আমরা ধনপতির জায়গা নিয়ে সন্তান সুখে সুখী হতে পারবেন। আর সন্তান হতে বাধাপ্রাপ্ত হচ্ছে, তার আগে সন্তান প্রাপ্ত কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই করে হবে। এবার যদি ঋণ বা শত্রু বা আপনার ক্ষেত্রে কোনো রকম কোনো কেস কামারির কানেকশন যদি আসি, সেটাতে কিন্তু কেতু কানেকশন, কেতু ভাইব্রেশন থাকতে হবে। মানে উদর পিণ্ডে বুদর ঘাড়ে, তা উদর পিণ্ডে বুদর ঘাড়ে কিন্তু ঢুকতে পারবো কেউ কিন্তু আপনি মানে হবে না আপনার। কেন হচ্ছে? যেহেতু ষষ্ঠর প্রতি এই মঙ্গল যখনই আমরা লগ্নস্থ হয়ে গেল, সেই মঙ্গল দৃষ্টি করবে সপ্তমে, অষ্টমে দৃষ্টি করে ফোর্থকে, মানে শত্রু আপনার এখানে তেমন কিছু নেগেটিভিটি জায়গা করতে পারবে না। লোনের জায়গা থেকে সাকসেস জায়গা পেতে পারেন, লোনের জায়গা থেকে ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা পেতে পারেন, বা লোনের জায়গা থেকে আরও একটা হয়তো কোনো ভূমি কিনেছিলেন, সেটা কম দামে কিনে সেটা বেশি দামে বেচে দিলেন, বা হোম লোন করলেন, বা বিজনেসের জন্য লোন করলেন, হোম লোনটা হবার চান্স রয়েছে। এবার যে কোনো স্থিতি কর্ম, স্থায়িত্ব কর্ম, হয়তো আপনি কোনো রেলের জব করছেন বা আপনি কোনো প্রাইভেট সেক্টরে কোনো জব করছেন, সরি জব করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করবার সুযোগ বা সুবিধা আপনি দর্শক বন্ধু পাবেন। এবার আসবো হচ্ছে সপ্তম, বিজনেস। বিজনেস কিন্তু প্রচুর সাকসেস। কারণ হচ্ছে বিজনেস সাকসেস দেবে কেন? শনি দৃষ্টি করছে। আপনার কিন্তু লোকালিটি ব্যবসা যারা করছে, লোকাল থেকে একটু দূরে ব্যবসা করবার চেষ্টা করুন, দূরে মানে উত্তর দিক বা দক্ষিণ দিক, এসব দিকে ব্যবসা করার চেষ্টা করুন। কারণ শনি দূরে ইন্ডিকেট করে, বিদেশ থেকে অর্ডার সাপ্লাই বা লোহার যারা ব্যবসা যারা করছেন বিদেশের দিকে চেষ্টা করুন। মানে হয়তো আপনি সব মাল তৈরি করছেন জিনিসটা, সেটা আপনি বিদেশে রপ্তানি করছেন, বা যারা বোকারি করছেন জমি জায়গা নিয়ে, বা দেখা গেল আপনি কোনো লোহা লক্করের ব্যবসা করছেন বা লোহা লক্করের সঙ্গে কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, হয়তো কোনো লোহার কারখানায় আপনি কাজ করছেন, বা দেখা গেল আপনার লোহার কোনো হয়তো কাটা বিরাস, ধরুন ইট ঘষে যায় কাটা বিরাসের ব্যবসা রয়েছে, তৈরি লোহা, দেখা গেলো মানে কড়াই এসব জায়গাতে ব্যবসা করছে, সেই ব্যবসা কিন্তু ভালো ফল আপনাকে দেবে। কারণ আপনার ক্ষেত্রে যেহেতু সপ্তমতি এবং শুক্র যে কানেক্ট করছে, সেই কানেকশান থেকে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু উন্নতির একটা সুযোগ বা সুবিধা কিন্তু দর্শক বন্ধু পাবেন সপ্তম ভাব থেকে। বিজনেসে কিন্তু রামরামা বাজার চলে, বিজনেস দারুণ জায়গা আপনাকে দেবে, আপনি সাফল্য লাভ করতে পারেন বিজনেস থেকে। দাম্পত্য সুখ পাবেন, বিবাহ যোগ অবশ্যই শুরু হবে, মানে বিবাহ দেবে, বিবাহ যোগ সৃষ্টি হবে, বিশেষ করে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবেন, যেটা করবেন সেটা আপনি সাকসেস পাবেন। বলছি অষ্টম থেকে আসি, অষ্টমের যে কানেকশান, অষ্টম পতি হচ্ছে বুধ, সেও লগ্নে। তবে নিজে শারীরিক দিক থেকে যেটা ফাটকা বা গুপ্ত অর্থ আপনি পেতে পারেন, হয়তো দেখা গেল আপনার বাড়ির কোনো অর্থ, বাড়ির কোনো অর্থনৈতিক পরিকাঠামো, হয়তো কোনো রকম গুপ্ত ধন, বা কেউ আপনাকে কোনোরকমভাবে হেল্পিং জায়গাটা, আপনার ক্ষেত্রে কোনো ডেভেলপমেন্ট করবার জায়গাটা আপনাকে কেউ দেবে। হয়তো দেখা গেল আপনি কোনো হেল্পিং কোনো মানে শেয়ার মার্কেটে টাকা রেখেছেন, বা লটারিতে পয়সা, অনেক কিছু পয়সা নষ্ট করে বা খাটিয়ে ফেলেছেন লটারিতে, বা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন আপনি, সেক্ষেত্রে কিন্তু ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ফাটকা অর্থ ইনকাম রোজগার করার সুযোগ সুবিধা আপনি পাবেন। সেটি হচ্ছে অষ্টম ভাব থেকে যে কোনো গুপ্ত জায়গা দ্বিতীয় কানেক্টেড করছে, রাহু দৃষ্টি করছে সেই আপনার ওই বৃহস্পতি নক্ষত্র থেকেই। তাহলে ফাটকা ইনকাম, ফাটকা রোজগার আপনাকে পেতে, হয়তো ঘরে বসে আছেন, ভালো অর্ডার পেয়ে গেলেন একটা, হুটহাট করে অর্ডার পেয়ে গেলেন, হট করে ডেভেলপমেন্ট করলেন, হট করে একটা উন্নতি করলেন, এই কানেকশানটা কিন্তু আপনাকে দর্শক দেবে। আর ভাগ্যপতি নিজেকে ভাগ্য খেটে করতে হবে, কারণ আপনি পারবেন ভাগ্যকে খেটে করতে, কারণ আপনার দ্বারা সম্ভব আপনি ভাগ্যকে নিজে খেটে ডেভেলপমেন্ট করা, এটা আপনি পারবেন। কারণ হচ্ছে ভাগ্য ভাবটা আপনার ক্ষেত্রে শুভ শুভ জায়গা, কারণ ভাগ্য যে প্রভাবশালী জায়গাটা নিজের আপনার নবমপতি চন্দ্র সে লগ্নে বা রাশি আপনার, সে নবমে কিন্তু কোনো অশুভ দৃষ্টি নেই, কোনো শুভ গ্রহ নেই, অশুভ দৃষ্টি নেই, নবম ফাঁকা রয়েছে ট্রানজিট ফল থেকে। আর আগামী 4ই ডিসেম্বর 2025 পূর্ণিমাতে থাকবো তারাপীঠ মহাশ্মশানে হোমযোগ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে।
আর হচ্ছে 19 তারিখ, 19শে ডিসেম্বর বকুল অমাবস্যা, ওই দিনও তারাপীঠে মহাশ্মশানে দারুণভাবে হোমযোগ কেদারা গোদোষ প্রসবিত করা হবে। 4ই ডিসেম্বর আর 19শে ডিসেম্বর ওই দুদিন তারাপীঠ চেম্বারে পাবেন। ওখানে ফিস হচ্ছে 3000 টাকা, পারে যোগাযোগ করবেন। এবার হচ্ছে দশম ভাব, দশম থাকছে কেতু। তার দশমে যখন কেতু রয়েছে তার মানে কর্মের জায়গায় একটু শত্রুতা বৃদ্ধি করতেই পারে, করতে পারে বৃদ্ধি। কারণ সেখানে আবার সে থাকে শুক্রের নক্ষত্রে, মানে আমরা সপ্তম পতির নক্ষত্রে। কর্মের জায়গায় শত্রু, কর্মের জায়গায় কোনো কমিশন দিতে হবে, হয়তো চাকরি পুরো ফাইনাল আপনার, কেউ বলছে তারা ঘুষ দাও, আপনি বিশ্বে আপনি সহ্য করতে পারবেন, হয়তো তাকে দু কথা শুনিয়ে দেবেন, কেন আমি ঘুষ দেবো, আমি নিজে পড়াশোনা করেছি, আমার নিজের যোগ্যতা আছে, কেন আমি দেবো? এমন আপনি কোনো কথা কটক বলে ফেলেন, তখন চাকরিটা চলে গেল। হয়তো কোনো আপনি ধরুন কোনো কন্ট্রাক্টর চলে ব্যবসা করে, রোড কন্ট্রাক্টর হতে পারেন, বাড়ি কন্ট্রাক্টর, হয়তো সব ফাইনাল কথা ডিল যে আমার বাড়িটা করে দেবো, তোমাকে আমি অমুক টাকা দেবো, আপনি বললেন আমার এক টাকা দিলে হবে না, ওখানে কেউ যেন পিএনপিসি করে আপনার কাজটা বিচ্ছিন্ন করে দেওয়া, এই কাজটা কিন্তু রয়েছে। তারপরে কর্মের জায়গায় শত্রু আমরা থাকছেই, এটার প্রতিকার প্রতিবিধান কিন্তু করতে হবে। এই কেতুর সঙ্গে যে প্রতিবিধানটা জায়গাটা রয়েছে, এটা প্রতিকার প্রতিবিধান করতে হবে, নাহলে কিন্তু এই যে শনির বৃহস্পতির শুভ শুভ ফলটা আপনি পাচ্ছেন না। শনি বক্রি ছিল, তার ক্ষমতা কমে গিয়েছিল এবং সে শনি মার্গী হয়েছে, বৃহস্পতি তার একটা ভালো জায়গায় পৌঁছাচ্ছে মিথুনে, আবার সে তুঙ্গি হবে 2026-এ, দেরি আছে সে জুন মাসের দিকে, তখন আরো আমার পুরো আপনার পুরো তুঙ্গে বাজার চলবে, তখন আবার রান্নাটা আগাবেন আপনি, <coughs> সরি। আর আয় দেবে চূড়ান্ত, শনি দৃষ্টি করছে, যারা যারা বিজনেস করছেন তাদের অর্থ প্রচুর কমাবেন, যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্থায়ী জায়গা, যারা বিজনেস যারা করছেন, হ্যাঁ যারা চাকরি যারা করছেন কর্মের জায়গায় শত্রু আসবে, কর্মের জায়গায় প্রতিদ্বন্দ্বিতা আসবে। আচ্ছা, বিজনেস যারা করছেন তারা প্রচুর টাকা রোজগার করতে পারবেন। লৌহ দ্রব্যের যে কোনো ব্যবসা যারা করেন, লৌহ আর সাথে যুক্ত, হয়তো দেখা গেলো আপনার হার্ডওয়ার্সের দোকান আপনার, বা দেখা গেলো আপনার একটা কারখানা আছে যেখানে পেরেক তৈরি হয়, বা দেখা গেলো আপনার ক্ষেত্রে কোনো কাটা বিরাজ তৈরি হয়, বা দেখা গেলো আপনার কমে টিন তৈরি হয়, বা দেখা গেলো আপনার ক্ষেত্রে লোহার পাইপ তৈরি হয়, দেখা গেলো আপনার কোথাও গ্রিলের কারখানা আছে, বা দেখা গেলো আপনার স্টিলের কারখানা আছে, দেখে একটা ভালো যোগ সৃষ্টি কিন্তু করছে।
আয়টা দেবে দারুণভাবে আয়। এই আয়ের সুযোগটা কিন্তু আপনাকে সুযোগের সদ্ব্যবহারটা করতে হবে। এটাই কিন্তু ফেলে রাখলে চলবে না, যাবে বা আসছে যা হবে দেখা যাবে করলে হবে না। কর্ম প্লাস ভাগ্য is equal ফল। আমি আপনাকে সঠিক পথের দিশা দেখাতে পারি মাত্র। এই জায়গা থেকে এই জায়গা, এই জায়গা থেকে এই জায়গা, আমি দিশা আপনাকে দেখাবো। প্রতিকার, এই প্রতিকার করা সম্ভবপর হবে সেটা প্রতিকার করে দেখাবো। অবশ্যই আপনি এগোতে পারবেন। কর্ম করবেন আপনি, আমি আপনাকে খালি মানে সুযোগ জায়গা দেখিয়ে দেবো, এই জায়গা করলে ভালো, এই জায়গা করলে এগুলো করবেন, অবশ্যই আপনার ক্ষেত্রে বিস্তার করতে পারবেন, ডেভেলপমেন্ট করতে পারবেন। মানে ঘরে বসে থাকবেন, আমার ভাগ্য দেবে ভাত খেতে দেবে, কখনো হতে পারে না। আর ব্যয় থেকে যদি আসি, ব্যয়টা হবে হচ্ছে আপনার ক্ষেত্রে নিজস্ব শারীরিক দিক থেকে ব্যয় হবে, কিছু প্রসাধনের জন্য ব্যয় হবে, ঘর রিপেয়ারিং, নতুন করে বাড়ি ঘর করবার জন্য কিছু ব্যয় হবে। আর বিশেষ জানতে হলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।